যে ভাইজানে খুব ভালো মানুষ, উনি হ্যাঁ, খুব ভালো গরু দিছে, আশা করি কাজে কামে ঠিক থাকবো কথা কাজে। আর উনি খুবই আচার ব্যবহার খুবই ভালো লাগছে, উনি খুবই অমায়িক লোক মানুষ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 6 অক্টোবর আজ চারটা গাভী বিক্রি করলাম বড় ভাইয়ের কাছে। দেখেন বড় ভাই আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই আমি অনেক দূরে থেকে আছি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছি।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে, তাই না? এই যে আসছেন, আইসা দেখে শোনা যায় গাভী কিন্তু কয়দিন ধরে আসছেন?
আমি আসছি ভাই বৃহস্পতিবার রাতে,
বৃহস্পতিবারে আসছেন। বৃহস্পতিবারে আইসি, আজকে কি বার? সোমবার না রোববার?
সোমবার না রবিবার, রবিবার।
রবিবার। এই রোববারে গরু কিনলেন, তাই না? তাহলে 3 দিন থাকলেন। সুপ্রিয় দর্শক এরকম 3 দিন থাইকা দেখে শুনে যদি গাভী ক্রয় করেন তাহলে কখনো ঠকবেন না। এই যে গাভীগুলা কিনছেন, সকাল বিকাল দহন করছেন তো নাকি?
হ্যাঁ, দুই বেলা করে দোয়াইছি, দোয়াইয়া নিলাম।
দুই বেলা করে দহন করছেন। আপনার তো এখানে কোনো ঝুট ঝামেলা হয় নাই?
না, এখন পর্যন্ত জোর জামালা হয় নাই।
এখানে কি কোনো জোর করা হয়েছে?
না, জোর করবো ভাইজানের বাড়িতে আসছি, ভাইজানের দেশি মুরগি দা খাওয়াইছে।
বাড়তি কোনো ট্যাক্স?
হ্যাঁ, আর মনে করেন যে ভাইজানে খুব ভালো মানুষ, উনি হ্যাঁ, খুব ভালো গরু দিছে, আশা করি কাজে কামে ঠিক থাকবো কথা কাজে। আর উনি খুবই আচার ব্যবহার খুবই ভালো লাগছে, উনি খুবই অমায়িক লোক, ফেরেস্তার মতন মানুষ। হ্যাঁ, আপনারা সবাই ওনার কাছে আসবেন। হ্যাঁ, এই
আপনার এলাকায় যদি চারটা পার্টি থাকে তাহলে তো আসবে গরু নিতে নাকি?
জি ইনশাল্লাহ অবশ্যই।
দর্শক গাভী গরু কিনতে হলে এরকম সরাসরি আসবেন রবি ডেয়ারি ফার্ম, 100% গাভী গরু বিক্রয় কেন্দ্র, আর দুধ 100% গ্যারান্টি সহ গাভী বিক্রি করা থাকে দর্শক। তাই দর্শক কথা পারবো না, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।